আসসালামু আলাইকুম, Electrician Knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাব-মিটার আমরা কিভাবে কানেকশন করব, অর্থাৎ বাসা বাড়িতে যে বৈদ্যুতিক এনার্জি মিটারগুলো আছে সেগুলো আমরা সাব-মিটারগুলো কিভাবে কানেকশন করব। তো অনেক সময় sub-মিটার কানেকশন করতে গিয়ে অনেকের ঝামেলা সৃষ্টি হয়। তো যাদের সাব-মিটারগুলো কানেকশন জানেন না তারা আজকে ভিডিওটি দেখলে sub-মিটার কানেকশন সহ করা সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। তো বিষয় হচ্ছে sub meter connection. Sub meter connection করার জন্য ফার্স্ট অফ অল প্রথমেই আমাকে একটা মেইন এনার্জি মিটার চিত্র অঙ্কন করে নিতে হবে। এটি হচ্ছে আমার মেইন এনার্জি মিটার এবং এদিক থেকে হচ্ছে আমার একটি সাব মিটার, এটাকে আমি সাব মিটার ধরে নিলাম এবং এটি হচ্ছে আমার সাব মিটার। এনার্জি মিটারের সিম্বলগুলো আমি দিয়ে দিই। আমরা জানি এনার্জি মিটারের কয়েকটি পয়েন্ট থাকে, ইনপুটে দুইটি পয়েন্ট এবং আউটপুটে দুটি পয়েন্ট, এবং সেম অনুরূপভাবে প্রত্যেকটি মিটারের আউটপুট এবং ইনপুট সহ দুইটি করে পয়েন্ট থাকে, সেটি আমি লিখতেছি। এবং এনার্জি মিটারের এই পয়েন্টগুলো বিভিন্ন সংখ্যা দ্বারা চিহ্নিত করা থাকে। যদি ভাবলাম যে এটা হচ্ছে 1 2 3 4, 1 2 3 4, অনুরূপভাবে সেম এটা হবে। এটি হচ্ছে আমার এনার্জি মিটার, এটিও আমার এনার্জি মিটার এবং এটি হচ্ছে আমার এনার্জি মিটার, অর্থাৎ আমার বাসা বাড়িতে যেটাকে কিলোওয়াট আওয়ার মিটার বলি সেটি হচ্ছে এটি আমার কিলোওয়াট আওয়ার মিটার বা এনার্জি মিটার। এই এনার্জি মিটারের যে লাইনটি দেখতেছি এদিক দিয়ে হচ্ছে আমার, এটি হচ্ছে আমার ইনপুট লাইন, অর্থাৎ ইলেকট্রিক পোল থেকে এনার্জি মিটার এদিক দিয়ে ইনপুট হবে, দুটি তার ইনপুট হবে। ইনপুট হওয়ার পর প্রথম তারটি হচ্ছে আমার ফেজ এবং দ্বিতীয়টি হচ্ছে আমার নিউট্রাল, এটি হচ্ছে আমার ইনপুট লাইন এবং এদিক দিয়ে হচ্ছে আমার output line, phase neutral. Energy meter দুইটি, একটা ফেজ একটি নিউট্রাল যাবে এবং আউটপুট হবে একটি ফেজ নিউট্রাল। এখানে লিখতে পারি আমরা হচ্ছে আউটপুট লাইন। এখন যখনই আমরা sub-মিটার কানেকশন করব, অর্থাৎ মেইন মিটার থেকে sub-মিটার কানেকশন করার জন্য মাঝখানে অবশ্যই আমাকে একটি sdb board সংযোগ করতে হবে, নতুবা আমাকে ডিপি সার্কিট ব্রেকার সংযোগ করে নিতে হবে। তো আমি একটা sdb বোর্ডের মাঝে একটি ডিপি সার্কিট ব্রেকার সংযোগ করব। আমি ধরে নিলাম যে এটি একটি sdb board, এসডিবিতে আমি ডিপি সার্কিট ব্রেকার সংযুক্ত করব। এটি হচ্ছে আমার ডিপি সার্কিট ব্রেকার। এই ডিপি সার্কিট ব্রেকারের মাধ্যমে আমি এনার্জি মিটারগুলোতে বৈদ্যুতিক সাপ্লাই দেব। এটি হচ্ছে আমার আউটপুটের ফেজ তার, মেইন এনার্জি মিটারের আউটপুটের ফেজ তার। তো আউটপুটের ফেজ তারটি গিয়ে ডিপি সার্কিট ব্রেকারের এখানে আমরা লিখতে পারি ডিপি MCB, এটা হচ্ছে ডিপি MCB, আর পুরোটা হচ্ছে আমার sdb board. এই এসডিবিতে আরও অনেকগুলো সার্কিট ব্রেকার বসানোর মতো অপশন বা জায়গা থাকতে পারে। এখানে আমি ফেজ লাইনটি ডিপি সার্কিট ব্রেকারের প্রথম প্রান্তে দিলাম এবং এই নিউট্রাল লাইনটি, নিউট্রালটি আমি ডিপিএমসিবির দ্বিতীয় প্রান্তে সংযোগ করে দিলাম। এখন এখান থেকে প্রথম যে লাইনটি বাইর হবে, এই লাইনটি আমরা নিয়ে এসে এই যে sub-মিটার সংযোগ করছি আমরা, সাবমিটারের ইনপুটে ফেজ সংযোগ করে দেব। এবং আরও একটি sub-মিটার আমার অবশিষ্ট আছে, এই সাবমিটারও আমাদের এই ফেজ তারটি সংযোগ করতে হবে। সেই ক্ষেত্রে এখান থেকে আরেকটি লাইন বের করে আউটপুট থেকে নিয়ে এসে দ্বিতীয় সাবমিটারের ইনপুটে সংযোগ দিলাম। তো এখানে আমার নিউট্রাল তারটি সংযোগ দেওয়া এখনো হয়নি, তো আমি নিউট্রাল তারটি সংযোগ করবো। এই যে আমরা নিউট্রাল তার নিয়ে আসছি এখানে, এই নিউট্রাল থেকে একটি লাইন বাইর করে নিয়ে এসে প্রথম সাবমিটারের ইনপুট সাপ্লাই দিলাম এবং এখান থেকে আর একটি নিউট্রাল তার বাইর করে নিয়ে এসে দ্বিতীয় সাবমিটারের ইনপুটে নিউট্রাল তার সংযোগ করে দিলাম। তো এখন হচ্ছে আমার আউটপুট লাইন। তো আমরা জানি এখান থেকে ফেজ বাইর হবে, এখান থেকে নিউট্রাল বাইর হবে। তো নিয়ম অনুযায়ী আমরা এখান থেকে যদি ফেজ বাইর করি, এটি হচ্ছে আমার ফেজ, এটি হচ্ছে আমার নিউট্রাল, একটি ফেজ একটি নিউট্রাল। অনুরূপভাবে এই লাইনটি হচ্ছে আমার ফেজ এবং এটি হচ্ছে আমার আউটপুটের নিউট্রাল, অর্থাৎ দুই সাবমিটার থেকে আমার আউটপুটে নিউট্রাল, আউটপুটে ফেজ এবং নিউট্রাল বাইর হয়েছে, এই সাবমিটার থেকে আউটপুটে ফেজ এবং নিউট্রাল বাইর হয়েছে। তো এনার্জি মিটারগুলো আমরা ঠিক এভাবে কানেকশন করব। তো এভাবে কানেকশন করার একটা উদ্দেশ্য যে এই এনার্জি মিটারের যে কাউন্ট হবে, বিদ্যুৎ বিলটা কাউন্ট হবে, ঠিক এই দুইটি এনার্জি মিটারে বিদ্যুৎ বিল কাউন্ট আবার এই মেইন এনার্জি মিটারে কাউন্ট হবে। তো সুতরাং আমরা যখন সাবমিটার এইগুলো সংযোগ করব, তখন আমরা ভালো মানের, একদম ভালো মানের সাবমিটারগুলো এখানে সংযোগ করব। যদি আমরা কম দামি সাবমিটার এখানে সংযোগ করি, তাহলে এখানে যে বিদ্যুৎ বিলটা কাউন্ট হবে, এই বিদ্যুৎ বিলটা মেইন এনার্জি মিটারের সাথে কোনো সংযোগ বা সুসম্পর্ক থাকবে না, বা এটা হচ্ছে কম বেশি হবে। দেখা গেলো এটা বেশি হয়ে গেছে, এটা কম হয়েছে, বা এটা বেশি হয়ে গেছে, এটা কম হয়ে গেছে। তো সুতরাং আমরা যখন সাবমিটারগুলো কানেকশন করব, অবশ্যই আমাদের ভালো মানের এনার্জি মিটারগুলো আমাদের কানেকশন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে আমাদের ভিডিওগুলিকে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।